একটা মুসলমানের দাওয়াতে যাচ্ছি আমরা, আমি আর খতিব সাহেব। দাওয়াত হলো আমাদের গ্রামের ওই বিলপার। আমরা এখন পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি বিলপারে দাওয়াত খাইতে। তো আজকে তুলে ধরবো একটা গ্রামের মুসলমানের দাওয়াতের একটা চিত্র তুলে ধরবো আর কি। এখান থেকে আমাদের হাঁটতে হবে প্রায় এক কিলোমিটার, হেঁটে হেঁটে আমরা দাওয়াত খেতে যাচ্ছি।
ইয়া খাই না খাই না।
ওটা তো শ্যামলের সাথে নাকি? তো এটা হলো মেইন ফটক, এই গেট দিয়ে আমরা এখন দাওয়াতে ঢুকবো। এসে ভাইরাল লোক।
ও ভালো মানে দেখে
এই যে রাস্তা করছে কবে এটা তো জানি না।
রাস্তা করছে দেখে তো ভালো ভালো আছে দেখো সম্ভব হয়েছে।
আমি তো কথা কইতে যাইতাম পারি না, ব্যস্ত।
কই কই বসবো? এনে বসে দে, ও ডাক্তার। না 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 না, আমরা না খাই নাই, খায়া। আচ্ছা,
প্লাস্টিক দিয়ে অনুষ্ঠান করে
হ্যাঁ, এর চাপ হলে একটা চেয়ার উড়ে না। থাকুক। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া শেষ করে আমরা খতিব সাহেবের পাঠাইছে ইয়া দেওয়ার জন্য, মানে খাবারের পরে যে আমাদের গিফট এখানে রিসেপশনে সেটা গেছে, রিসেপশনে গেছে ওই গিফট দেওয়ার জন্য খতিব সাহেব।
দাদা কি অবস্থা, ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো আছে, ভালো।
বলবো দেখা আছে।
না, আমেরিকা।
আমেরিকা গেছিল না?
ও।
ইয়া
বেরাম হয়ে গেছে গা টিকটক তুলে।
রাখি বেলা তুলেন। ইয়া যে।
মহল।